নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্য জুড়ে চলছে এসআইআর। আর এই এসআইআরের আবহেই এনআরসির প্রতিবাদের ভাষা এবার ফুটে উঠল সরস্বতী পুজো মণ্ডপের থিম ভাবনায়। পূর্ব বর্ধমানের KALNA-র ঐতিহ্যবাহী সরস্বতী পুজো মানেই বিভিন্ন রকমের থিমের চমক, আর তাকে ঘিরেই একে অপরের সঙ্গে প্রতিযোগিতা। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই KALNA-র সরস্বতী পুজোকে ঘিরে মাতোয়ারা হবেন এতদ অঞ্চলের মানুষজন। KALNA ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই সরস্বতী পুজোর থিম ভাবনার টানে। আর এবারে শুরু হয়েছে সেই থিম ভাবনায় নয়া চমক। KALNA-র বকুলতলা এলাকার রূপালিকা ক্লাব এবছর তাদের মণ্ডপে তুলে ধরছে এক ব্যতিক্রমী এবং তাৎপর্যপূর্ণ থিম, কাঁটাতার। বর্তমান সময়ে এসআইআর, এনআরসি সহ বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মধ্যে নানান রকমের প্রশ্ন, আর সেই প্রশ্নের প্রেক্ষাপটেই এবার থিম ভাবনা সরস্বতী পুজোর মণ্ডপে। পূর্ব পাকিস্তান থেকে 1971 সালে অত্যাচারের ফলে যেভাবে বহু মানুষ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল, সেই সময়ের জীবনযাত্রা, সামাজিক বিভিন্ন পরিপ্রেক্ষিত, খাদ্যাভ্যাস এবং সংগ্রামের ছবি ফুটে উঠছে এই মণ্ডপ সজ্জায়। শিল্পী জানিয়েছেন, বর্তমান সময়টা অনেকটা সেই রকম পরিস্থিতির দিকে এগুচ্ছে। সেই কথাটা মাথায় রেখেই এবার সরস্বতী পুজোর থিম ভাবনায় এই নয়া চমক। মানুষ কিভাবে কাঁটাতারের বেড়ায় আটকে পড়ে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই চালায়, সেই সমস্ত বিষয় ভাবনা তুলে ধরা হয়েছে সরস্বতী পুজোর মণ্ডপে। পুজো উদ্যোক্তাদের তরফে উদ্যোক্তারা জানাচ্ছেন, প্রায় দেড় মাস ধরে এই শিল্প ভাবনা তুলে ধরা হচ্ছে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে। প্রথম যখন শিল্পী এই থিমের কথা বলেছিলেন, তখন ক্লাবের উদ্যোক্তারা তারাও কিছুটা ভেবেছিলেন। তারপর ধীরে ধীরে সেই সমস্ত বিষয়গুলিকে আস্তে আস্তে ফুটিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপে। যে অবস্থা চলছে তাতে মানুষ আকর্ষিত হবেন এই থিম ভাবনায়, বলছেন উদ্যোক্তারা।
আমরা রূপালিকা ক্লাবের প্রতি বছরই নতুন নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে একটু পুজো করার ইয়ে করি, চেষ্টা করি। এই বছরে আমাদের থিম আছে কাঁটাতার। কাঁটাতার অর্থ হচ্ছে এই বছরে বিশেষ করে মানুষের একটা অর্থনৈতিক পরিস্থিতি, কাঁটাতার ইয়েতে উদ্বাস্তুর সংখ্যা বেড়েছিল আমাদের পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্যে অনেক উদ্বাস্তু এসেছিল। তাদের জীবনযাপনের ওপর ইয়েটা করেই আমরা করেছি। আমাদের যে টিম মেকার ছিলেন, মানে থিম মেকার ছিলেন, উনি আমাদের ব্যাপারটা একটু বলেছিলেন, আমাদের একটু ভালো লেগেছিল। ক্লাবের সব সদস্যদের সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এইটাই আমরা করছি। আশা করি মানুষের ভালো লাগবে। মানুষ আসুক আমাদের মণ্ডপে, তারা ব্যাপারটা বুঝবেন যে একটা কাঁটাতারের ইয়েটা কি। আমরা সবটাই চিত্রের ভেতর দিয়ে ফুটিয়ে তুলেছি। সেখানে লেখাও আছে, আবার ছবির ভেতরেও আছে।
কতদিন ধরে?
প্যান্ডেল মোটামুটি আমাদের যে থিম মেকার ছিলেন উনি বিগত 1-1.5 মাস নিজের ওয়ার্কশপেই করছিলেন। তারপর আমাদের এখানে জায়গাটা যখন ফাঁকা হয় উনি আস্তে আস্তে নিয়ে এসে আমাদের এইগুলো সেট করছিলেন।
কত টাকা?
বকুলতলা, KALNA-র বুকে বকুলতলা যে রূপালিকা ক্লাব, এই রূপালিকা ক্লাবের এবছরের ভাবনা হচ্ছে কাঁটাতার।
এবছরের ভাবনা হচ্ছে কাঁটাতার। এই বাস্তব এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখনকার যে এনআরসির মাধ্যমে যেভাবে মানুষ অসহায় জীবনযাপন করছে, যেভাবে মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এই এনআরসির জন্য, আমরা সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই কাঁটাতার থিমটি এখানে তৈরি করা হয়েছে। কাঁটাতার মানে হচ্ছে যে 1971 সালে যেভাবে মানুষ অসহায়ভাবে ওপার বাংলা থেকে এই বাংলা এসে, ভারতবর্ষে এসে যেভাবে মানুষ অসহায় জীবনযাপন করেছিল, খুবই পরিস্থিতির মধ্যে যারা ছিল তারাই একমাত্র এটা ভালো বুঝতে পারবে যে তাদের কিভাবে তারা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়েছিল, মানুষের রোয়াকে থাকতে হয়েছিল, ক্যাম্পে থাকতে হয়েছিল, খাদ্য ছিল না, অসহায়ভাবে জীবনযাপন করেছিল। সেই আবার নতুন করে এই যে এনআরসি হচ্ছে, যাতে মানুষ যেন এই অসহায় জীবনটা যেন আর না ফিরে আসে, এই নিয়েই এখানকার থিম হচ্ছে কাঁটাতার।
দেখুন, সরস্বতী পুজোটা শুধু বর্ধমান জেলা নয়, কালনার সরস্বতী পুজো সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের খ্যাতি অর্জন করেছে। এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে ধরুন বিভিন্ন বাজনা বা অন্যান্য আপনার হচ্ছে গিয়ে প্যান্ডেল, সেগুলো পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আসে বিভিন্ন থিম নিয়ে। স্বভাবতই সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এর খ্যাতি ছড়িয়ে পড়েছে। বিভিন্ন থিম নিয়েও প্যান্ডেল হয়, পুজোর সাজ যেটাকে বলা হয় থিম, সেগুলো হয়ে থাকে। রূপালিকা ক্লাব যেটা বলে কালনায় একটি আমাদের ইয়েতে রয়েছে, ওই 3 নম্বর ওয়ার্ডে বকুলতলার এখানে রূপালিকা ক্লাব। এই রূপালিকা ক্লাব একটি থিম করেছে কাঁটা তার, অর্থাৎ এসআইকে যে জ্বলন্ত যে একটি দৃষ্টান্ত, এবং এখন এই মুহূর্তে যে এসআইআর চলছে সেই এসআইআরকে কেন্দ্র করে ওনারা একটি থিম করেছেন কাঁটা তার, অর্থাৎ একটি প্রতিবাদের ভাষা। আমি তাদেরকে সাধুবাদ জানাই এই প্রতিবাদ।